Good morning friends, গৌরীপুরের এই ছোট্ট টাউন থেকে আমি রুমা, তোমাদের সকলকে স্বাগত আমার মন পাখি চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন বাজে সকাল 8টা। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, শুধু ঘরটা ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিয়ে উপরে চলে আসছি। উপরে আসছি কেন বলো তো? এই দেখো লাউ ডাঁটাগুলি কত বড় হয়েছে, তো ভাবছি একটু কেটে নিব। কেটে নিলে কী হবে বলো তো, আরও ডাঁটা ছাড়বে আর তাড়াতাড়ি ফুল হবে, ফল হবে, তার জন্য। তো কদিন থেকে ভাবছি তুলবো তুলবো, তো খালি এই ইনভাইট থাকে সেই ইনভাইট থাকে, আর তোলা হয় না। তো যাই হোক, আজকে তুলবই। তো আজকে ইনভাইট আছে দুপুরে, আমাদের পাশের বাড়ি ভোগ আছে, তো সেখানেও যাব। তো এই ডাটাগুলো এখন কাটি, তো তোমরা সঙ্গে থাকো, আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই লাউ গাছ না এই ছাদের থেকে মাটিতে যদি দেওয়া যেত আর কি, নিচে মাটিতে, এই বস্তায় না দিয়ে আর কি, তো ভালো হতো। তো উপায় নেই, কী করব, জায়গা কম, তাই ছাদে দিয়েছি। কিন্তু মাটিতে দিলে বেশি ছড়ায়, ভালো হয়। আর এই ছাদে থাকলে না মানে সকাল বিকেল রোদ মানে জল দিতে হয়, না দিলে একদম মানে ডাঁটাগুলি এখন বেশ তরতাজা দেখা যাচ্ছে, কিন্তু কিছুদিন পরে না একদম চিকন চিকন হয়ে যায়, নেতিয়ে যায়, মানে ডালপালা না বেশি ছাড়তে চায় না এরকম। তো এখন কি করবো, উপায় নেই। এখানে যতটুকু হয় যে মানে ফুল ফল তো ওই একটার বেশি হয় না, দুটো। তো ফুলটা হয়, ফুল হলো যে বড় টড় খাওয়া যায় এই আর কি।
এই যে সবই কেটে ফেললাম প্রায়। এই যে এখন এগুলি থেকে আবার ছোট ছোট ডালপালা ছাড়বে, তো ওখানে তাড়াতাড়ি ফুল হবে আর ফল হবে। তো এগুলি নিয়ে যাই। সকালে একটু পড়াশোনা করে, এই যে এখন খেলাধুলা। পিকু, তুই তো এখনো মুখই ধুলি না, হ্যাঁ মুখই ধোয়া হলো না এখনো। আর এখানে দেখো এই যে লাউ ডাঁটা কাটলাম, টমেটো, আলু আর বেগুন, এখন এটা চচ্চড়ি করব।
A few moments later.
এই যে চচ্চড়ি করা কমপ্লিট, সর্ষে দিয়েছি। আর এখানে এই যে ডাল করেছি, একটু কোয়াশ দিয়েছি ডালের মধ্যে, একটা সম্বার দেওয়া হয়নি, এখন একটা সম্বার দিব। সকালে আমরা সবাই একটু খাওয়া দাওয়া করলাম, ডাল আর হচ্ছে চচ্চড়ি আর কুমড়ো ভাজি করেছিলাম। তাই এখন ভাবলাম ঘরটার মুছি, একটু কাজকর্মগুলি করি। তো এইচবি তো খাওয়া দাওয়া করে গেল ডিউটিতে। আর এই যে দেখো কতগুলি দই আমার জায়ের ঘর থেকে দিল, মানে দুধ জমে জমে এই যে দই হয়েছে, তো এগুলো ভাবছি একটু মাথায় দিই, অনেকদিন থেকে মাথায় দেওয়া হয় না, তো আজকে দিব। তো সকালে যেহেতু রান্নাবাড়ি হয়ে গেল, এখন দই টই দিই, দই দিয়ে তারপরে ঘরটর মুছবো। দই না, সাথে আরও দেখি কী কী দেওয়া যায়। ডিমও আছে, ডিমও দিব। আর নিম পাতা এখন সেরকম নেই, কারণ নতুন পাতা গজাচ্ছে, তো নিম পাতা দেওয়া যাবে না। তো দইটাই মেন রাখি, আর বাকি দুই একটা জিনিস অ্যাড করে দিই মাথায়। এখানে দেখো দই দিয়েছি, একটু তেল দিয়েছি, মধু আর ডিম। এগুলো এখন ভালো করে এটা দিয়ে ফেটিয়ে নিই, তারপর মাথায় দিব। এই যে আমার মাথায় দেওয়া শেষ, পুরো মাথা দিলাম। আর এই যে এখন আমার যাকে দিয়ে দিব, কারণ এই দেখো কতগুলি বাঁচলো। তো যা আসছিল কাপড় নাড়তে, তা আমি হচ্ছে স্নানই করবা, এই করে একটু দিয়ে দিই, তো এখন আমি দিয়ে দিব।
তো শখ করে তো দই দিলাম, দই দেওয়ার পর আমি 3-4 দিন কথাই বলতে পারিনি, এত ঠান্ডা লেগে গেছে। আমার অলরেডি যখন আমি দই দিই তখন ঠান্ডা লেগেই ছিল, তার মধ্যে আরও দই দিয়েছি, আরও হয়েছে। আমার যারও সেম প্রবলেম, ও তো ওষুধ খেয়েছে আর আমি তো খাইনি, একদম গলা বসে গিয়েছিলো। আর এডিটটা যে করছি কদিন বাদে একটু ভালো হয়েছে আর কি। তো যাই হোক, দই দিয়ে এই আমার দুর্ঘটনা ঘটেছিল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, চলে আসছি আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকের জন্য এখানেই টাটা করছি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।